আর যে দলের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী পার্থবাবু তার ষাট বছর বয়সে মোটা ভুঁড়ি, চোপ চোপ চোপ, মোটা ভুঁড়ি নিয়ে।
মঙ্গলবার অভিযানের আগে সোমবার সন্ধ্যেতে প্রেস ক্লাবে একটি সাংবাদিক সম্মেলন করেন পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের উদ্যোক্তারা। সেখানেই ছিলেন নদিয়ার এক স্বঘোষিত ছাত্রনেতা শুভঙ্কর হালদার। এই অভিযানের তিন উদ্যোক্তা তাদের কর্মসূচিকে অরাজনৈতিক বলে দাবি করলেও শাসক দল তৃণমূল প্রথম থেকেই দাবি করে আসছে এর নেপথ্যে বিজেপি রয়েছে। রবিবার তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে দাবি করা হয়, ধর্ষণ কাণ্ডের বিরুদ্ধে নবান্ন অভিযানের উদ্যোক্তাই ধর্ষণে অভিযুক্ত। এই প্রশ্ন সোমের সন্ধ্যেতে শুভঙ্করকে করা হলেই তিনি মেজাজ হারা। আঙুল তুলে চোপ বলে এক সাংবাদিককে হুঙ্কারও দিয়ে ওঠেন শুভঙ্কর।
চোপ চোপ চোপ।
এরপরেই একের পর এক প্রশ্ন বাণে বিদ্ধ করা হয় তাকে। তিনি জানান, নবদ্বীপ থানায় তার নামে তিরিশ থেকে চল্লিশটি মামলা থাকলেও ধর্ষণের কোনো মামলা তার নামে নেই। শাসক দলের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য নাকি তাকে একাধিকবার মিথ্যে মামলায় ফাঁসানো হয়েছে। এরপর অরাজনৈতিক পরিচয় অচিরেই ছেড়ে শুভঙ্কর স্বীকার করে নেন তিনি আরএসএস এর সদস্য এবং তিনি তার জন্য গর্বিতও বটে। এরপরেই কথা ঘোরাতে মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি করে তিনি বলেন, নবান্নতে তাদের সম্মুখীন হতে। শুভঙ্করের সঙ্গে সায়ন লাহিড়ীও মেনে নেন যে একসময় তিনি তৃণমূল ছাত্র পরিষদ এবং পরে এবিভিপির সঙ্গে যুক্ত ছিলেন। এরপর তার হয়ে ক্ষমাও চেয়ে নিতে দেখা যায় তার সঙ্গীদের।
আর যে দলের মুখ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী পার্থবাবু তার ষাট বছর বয়সে মোটা ভুঁড়ি, চোপ, মোটা ভুঁড়ি নিয়ে, মোটা ভুঁড়ি নিয়ে যদি গার্লফ্রেন্ড রাখতে পারেন, যদি গার্লফ্রেন্ড রাখতে পারেন, ওয়েট ওয়েট, না না বলতে হবে, যদি হব একশো বার হবো, একশো বার হবো, যদি পশ্চিমবাংলার শিক্ষামন্ত্রী, আপনি কথা কাটছেন, আপনি কথা কাটছেন, আমি আপনার উত্তর দেবো না, দেবো না।
দেখুন, আমাদের তো মিডিয়া হ্যান্ডেল করার,
এলিগেশন লাগানো হয়েছে, এলিগেশন দিয়েছে আমার নামে।
আপনাদের দয়া করে স্তব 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 এক মিনিট, এক মিনিট, এক মিনিট বলছি।
আরে এক মিনিট,
দিদি, দিদি,
আপনাকে নয়।
প্লিজ, প্লিজ, দিদি, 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 দিদি।